Three phase motor, এটি 5 HP 1440 RPM। মোটরটি কয়েল বাধাই করলাম। বাধাই করার শেষে এটি কানেকশনগুলো চেক করে নিচ্ছি যে কানেকশনটি সঠিক হয়েছে কিনা। এটি 20 নম্বর তার দিয়ে কয়েল বাধাই করলাম, 12 সেট কয়েল, প্রত্যেকটি কয়েলে আছে 60 টান। 12 সেট কয়েল, দুটি কয়েলে একটি সেট, একটি কয়েলে একটি সেট, 36 স্লট। এটি কানেকশন করব, তো কানেকশনগুলো মেপে নিচ্ছি যে কানেকশনগুলো সঠিক আছে কি না। এরপরে একটি কেবল তার জয়েন দিয়ে নিচ্ছি, এটি আমি 3 তার বাইর করব, ডেল্টা কানেকশন। কেবলগুলো জয়েন দিয়ে নেওয়ার পর এটি সোল্ডারিং করব। এটি আমি স্পট সোল্ডারিং করব, যেটিতে তামাকে গলিয়ে তামার সঙ্গেই জয়েন হয়ে যাবে। এই স্পট সোল্ডারিং কিভাবে তৈরি করতে হয় সে বিষয়ে আমার একটি ভিডিও দেওয়া আছে। ভিডিওটি আপনারা যদি দেখেন তাহলে স্পট সোল্ডারিং মেশিন কিভাবে তৈরি করতে হয় ফুল ভিডিও দেখলে আপনারা নিজেরা এই স্পট সোল্ডারিং মেশিন তৈরি করতে পারবেন।
ভাই একটু আগে দাঁড়িয়ে ভাই,
আমি কানেকশনটি করে নিলাম। এখন এটি সোল্ডারিং করব।
তখন এটা বেশি অ্যাম্পিয়ার ছাড়তে পারে না, মানে চার্জ কি ঠিকই হয়?
এটি সোল্ডারিংগুলো করে নিচ্ছি। এটি হচ্ছে স্পট সোল্ডারিং, যেটি তামাকে গলিয়ে তামার সঙ্গেই জয়েন হয়ে যাচ্ছে। খুব সুন্দর একটি পদ্ধতি, খুব সহজে হয়ে যাচ্ছে। যেখানে আমরা যে রাং সোল্ডারিং করতে গেলে অনেক সময় লেগে যায়, এখানে কোনো রাং লাগে না, শুধু তামাকে গলিয়েই তামার সঙ্গেই জয়েন হয়ে গেছে। দেখুন, রাং সোল্ডারিংয়ের চেয়েও খুব সুন্দর একটি সোল্ডারিং এটি। আমি এখন এটিকে মাস্কিন টেপ দিয়ে জয়েন্টগুলো পেঁচিয়ে দিচ্ছি। যেন কয়েলের সঙ্গে শর্ট না হয়ে যায়। অনেক ক্ষেত্রে এম্পিয়ার টিউব, শুধু এম্পিয়ার টিউব যদি থাকে সেক্ষেত্রে টিউব লিকেজ হয়ে গিয়েও কয়েলে শর্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন এটিকে টেপিং করে নিব। আমি টেপিং করে নিলাম। টেপিংটি করে নিলাম। কয়েল পেপারগুলো বসিয়ে দিচ্ছি যেন রোটারের সঙ্গে ঘর্ষণ না লেগে যায়। এরপরে ভিতরে ফাইবার দিয়ে নিব। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।